Hello বন্ধুরা, আমি হৈমন্তী, আপনাদের জন্য নিয়ে চলে এসেছি ভারত সেবাশ্রম সংঘের থার্ড পার্টের ভিডিও। ভারত সেবাশ্রম সংঘের ফার্স্ট এবং সেকেন্ড পার্টের ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া রয়েছে। যারা এখনও দেখেননি অবশ্যই একবার দেখে নেবেন, কারণ সেখানে অনেক কিছু আমি ডিটেলসে বলেছি। আর এই থার্ড পার্টের ভিডিওতে আমি ভারত সেবাশ্রম সংঘের রুম ট্যুর দেবো আর তার সাথে অন্যান্য কিছু ডিটেলসও আপনাদের জানাবো। ভারত সেবাশ্রম সংঘের ফার্স্ট এবং সেকেন্ড পার্টের ভিডিওর লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো আর ডিসক্রিপশান বক্সেও দিয়ে দেবো, আপনারা গিয়ে অবশ্যই একবার সেটা চেক করে নেবেন। তাহলে চলুন থার্ড পার্টের ভিডিওটা শুরু করা যাক। ভারত সেবাশ্রম সংঘের যে রুমে আমি ছিলাম সেটা তিনতলায় ছিল। সেটা অলরেডি আমি সেকেন্ড পার্টের ভিডিওতে কিছুটা বলেছি, বাইরে থেকে বিল্ডিংটা দেখিয়ে। যারা সেকেন্ড পার্টের ভিডিওটা দেখবেন তারা যা বুঝতে পারবেন। এবার দেখাই যে রুমটার ভেতরটা কেমন। এটা আমার সোলো ট্রিপ ছিল, আমি একাই গেছিলাম। আমাকে কিন্তু ওখানে ট্রিপল বেডের একটা রুম দেওয়া হয়েছিল। ট্যারিফ নিয়ে আমি পরে কথা বলছি, আগে একটু রুমটা দেখিয়ে নিই। আমি সিঙ্গেল ছিলাম, ওরা আমার জন্য ডবল বেডটাকে ঠিক সেট করে দিয়েছিল। সিঙ্গেল বেডটা কিন্তু সেট করেনি, সেটাতে কোনো চাদর পাতা বা কিছু ব্যবস্থা করেনি। তো ডবল বেড বা সিঙ্গেল বেড দুটো বেড জুড়েই আমার পুরো লাগেজ একদম ছড়ানো ছিল। তো বেডের এই দুপাশেই জানলা, এপাশের জানলাটা করিডোরের দিকে, পর্দাটা দেয়া থাকলে আমি সবসময় পর্দাটা দিয়েই রাখতাম, এই যেটা করিডোরের দিকে থাকতো, কারণ পাশের রুমে যখন সবাই যাতায়াত করে সেটা দেখা যায়। তো এখানে চাইলে পর্দাটা সরিয়ে বাইরের ভিউটাও দেখা যেতে পারে, খাট থেকে বসে হোক বা এমনি ঘর ঘরে আলো আসার জন্য পর্দা সরিয়ে রাখা যেতে পারে। একটা ওখানে আয়না ছিল, জাস্ট দেয়ালে একটাই আয়না লাগানো ছিল। আর এই পাশে একটা জানলা ছিল ব্যালকনির দিকে। এই জানলাটা সকালে আমি পর্দা সরিয়ে দিতাম ঘরে আলো আসার জন্য, ব্যালকনির জানলা খুলে দিতাম। আর এই পর্দাটা ঘরে থাকাকালীন কখনো দিয়েও রাখা যেতে পারে, আবার সরিয়েও রাখা যেতে পারে, যার যেরকম ইচ্ছা মতো সেটা ব্যবহার করতে পারে। জানলার পর্দাটা সরানো থাকলে ঘর থেকে বাইরের ক্ষেতটা দেখা যায়, বেশ সুন্দর লাগে দেখতে। এরকম একটা আলনা দেওয়া ছিল, এখানে আমি জামা কাপড় মেলে রাখতাম। রুমটা একজনের জন্য ভীষণ বড়, মানে নিজের মতো একদম ভীষণ খোলামেলাভাবে রুমটা ইউজ করা যায়। এখানে চার তিনটে বেডের হিসেবেই বালিশ এবং ব্ল্যাঙ্কেট ছিল। তো আমি এই ব্ল্যাঙ্কেটগুলো ভীষণ নরম আর খুব ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। কেউ যদি মনে করেন যে সকালে সাইট সিন যাওয়ার নেই, রুমেই থাকবেন, তো খাটে বসে এরকম ডান দিক বা বাঁ দিকে ক্ষেতের দিকের ভিউগুলো রুম থেকেই এনজয় করা যাবে, যেটা আমার এই রুমের একটা আলাদাই বিশেষত্ব বলে মনে হয়েছে। এই রুমে একটা বড় টেবিল ছিল, আর তাতে একটা জগ রাখা ছিল, জলের জগ, আর দুটো চেয়ার দেওয়া ছিল। টেবিল চেয়ারগুলো খুবই মজবুত, খুবই ভারী ছিল, তো এগুলো ব্যবহারও কোনো অসুবিধা নেই। আর জগে যে জল, সেই জল কিন্তু নিজেকে নিয়ে আসতে হয়। অ্যাকোয়াগার্ড কোথায় সেই ব্যাপারে আমি দ্বিতীয় ভিডিওতে বলেছি, সেকেন্ড পার্টের ভিডিওতে, সেটা অবশ্যই একটু দেখে নেবেন, তো অনেক ইনফরমেশান পেয়ে যাবেন। তা জগে জল কিন্তু নিজেকেই নিয়ে আসতে হয়, এখানে কোনো রুম সার্ভিস কিছু নেই।
এখানে দরজার পাশে একটা সুইচ বোর্ড আছে, আবার বিছানার কাছে একটা সুইচ বোর্ড রয়েছে। বিছানার কাছে সুইচ বোর্ডে ফ্যানের রেগুলেটর রয়েছে, এইটা দিয়ে ফ্যানের স্পিড কমানো বাড়ানো যেতে পারে, কিন্তু দরজার কাছে সুইচ বোর্ডে কিন্তু রেগুলেটর নেই। এসি সুইচ দেওয়া রয়েছে, বাট এই রুমে কিন্তু কোনো এসি লাগানো নেই, ইন ফিউচার হতে পারে। আর একটা প্লাগ পয়েন্ট রয়েছে, আর ফ্যানের সুইচ আর লাইটের সুইচও ওখানে রয়েছে। রুম কিন্তু খুবই পরিষ্কার, মানে একদমই নতুন দেখে বোঝা যাচ্ছে যে রুমটা যেন একদম নতুন রং করা হয়েছে, ঠিক এরকম মনে হচ্ছে। আর মানে কোথাও যে কোনো রকম ড্যামেজ বা কিছু নেই। এসির একটা কানেকশান এখানে পয়েন্ট করা রয়েছে, ইন ফিউচার হয়তো এখানে এসি লাগাতে হতে পারে। অন্য বেশ কয়েকটা এসি রুম রয়েছে, বাট এটা এসি রুম ছিল না। আচ্ছা, এখানে একটা বাল্বেরও পয়েন্ট রয়েছে, কিন্তু বাল্ব লাগানো নেই। আর এখানে এই ডাস্টবিন আর আমার ব্যাগের মাঝখানে নিচে যে লাইটটা দেখা যাচ্ছে, এটা নাইট ল্যাম্পের জন্য লাগানো রয়েছে। একটা এই দরজার পাশে সুইচ বোর্ড বলছিলাম, এটা সেটা এরা অল আউট দিয়েই রাখে। আর এখানেও লাইট ফ্যান সব সুইচ রয়েছে। এটা একজনের জন্য অনেক বড়, যথেষ্ট বড়, কিন্তু একজনে আমি একা থাকাতে কিন্তু এখানে আমার কোনো রকম সমস্যা হয়নি যে একটা এত বড় ঘর বলে যে কোনো রকম যদি কারোর মনে হয় একটা এত বড় ঘরে একা থাকা, কিন্তু সেখানে কিন্তু মানে এখানকার পরিবেশটা এত সুন্দর যে একটা রুমে, এত বড় রুমে একা থাকাটা খুব একটা এখানে সমস্যার বলে মনে হয় না। ব্যালকনির এই দরজাটা আমি যতক্ষণ ঘরে থাকতাম খুলে রাখতাম, আর রাত্রিবেলা শোয়ার সময় বা যখন আমি বেরোতাম সকালে সাইট সিনে, তখন দরজাটা জাস্ট ছিটকিনিটা এরকমভাবে দিয়ে যেতাম। আর যতক্ষণ আমি রুমে থাকতাম ততক্ষণ ব্যালকনি এরকম খোলাই থাকতো। এদিক থেকে সকালের দিকে আলোও আসে, রাতের দিক থেকেও বেশ সুন্দর হাওয়া আসতো হালকা। এই ব্যালকনি থেকে ব্যাক সাইডের পুরো ক্ষেতটা দেখা যায়, ওপাশের রাস্তাও দেখা যায়, আর ওখান দিয়ে গাড়ি ঘোড়া যায়। এই ক্ষেতটা ব্যালকনি থেকে দেখতে ভীষণ ভালো লাগে। এখানে সব কিছু চাষ হয়, এই সব রকমের সবজি, অনেক ফুলের গাছও এখানে আছে। ক্ষেতটা আমি এই ভিডিওতে একটু পরে দেখাচ্ছি। এই একটা ধর্মশালা দেখা যাচ্ছে, কিন্তু ওই ধর্মশালার ব্যাক সাইডের মানে ব্যাকের ভিউটা কি আমি জানি না, বা ওখানে কোনো কিছু ব্যালকনির ব্যবস্থা আছে কিনা জানি না। তো এখান থেকেই কিন্তু এই ব্যালকনি থেকেই বাইরের ভিউটা ভোরবেলা, বিশেষ করে সকালবেলা সাড়ে চারটা সাতটার সময় উঠে দেখতে ভীষণই ভালো লাগে। এবার একটু বাথরুমটা দেখে নিই। বাথরুমের জন্য বাইরে সুইচ রয়েছে, ভেতরে একটা আয়না রয়েছে, বেসিন রয়েছে, একটা ছোট্ট র্যাক, আর জামা কাপড়ের জন্য একটা স্ট্যান্ড দেওয়া রয়েছে। অনেক সময় দরজার পেছনে হুক থাকে, কিন্তু এখানে দরজার পেছনে সেরকম কোনো হুকের ব্যবস্থা নেই, একটাই জামা কাপড় রাখার স্ট্যান্ড রয়েছে। শাওয়ার রয়েছে, গরম জল আর ঠান্ডা জলের জন্য দুটো আলাদা আলাদা কল রয়েছে। গিজারের ব্যবস্থা করা রয়েছে এখানে, প্রত্যেকটা রুমে গিজার রয়েছে। বাল্ব একটা তো আছে, আর একটা এক্সস্টের ব্যবস্থা করা রয়েছে। এখানে ওয়েস্টার্ন কমোডের ব্যবস্থা করা রয়েছে, জেট স্প্রে রয়েছে।
বাথরুমটা বেশ বড় আর বেশ পরিষ্কার, একটা বালতি আর মগ দেওয়া ছিল আর একটা ছোট টুল দেওয়া ছিল। বাথরুমটা খুবই পরিষ্কার ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন, পুরো ওভারঅল পুরো ঘরটাই খুব সুন্দর, খুব পরিষ্কার ছিল। এই রুমের ট্যারিফ ছিল ছশো টাকা, কারণ যেহেতু আমি একা সিঙ্গেল ছিলাম। যদি এই রুমে ডবল কেউ থাকতো, মানে কোনো কাপল, হাজব্যান্ড ওয়াইফ বা বন্ধুবান্ধব কেউ দুজন মানুষ যদি থাকতো এই রুমে, তাহলে সেক্ষেত্রে ট্যারিফে পড়তো আটশো টাকা করে পার ডে। আর যদি তিনজন থাকে তাহলে হাজার টাকা করে পার ডে, আর যদি চারজন থাকে তাহলে সেক্ষেত্রে বারোশো টাকা পার ডে হিসেবে এদের ট্যারিফ। এখানে রুম যেমনই হোক, ট্রিপল বেড হোক বা ফোর বেডেড হোক, সিঙ্গেল পার্সনকেও থাকতে দেবে। আবার যে যতজন মানুষ থাকবে সেই হিসাবে এরা তখন রেটটাকে জানায়। আমার বলার যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে আমি এদের Room booking যাদের কাছে করতে হয় সেই কন্ট্যাক্ট ডিটেলস আমার পার্ট টু এর ভিডিওতেও দেওয়া রয়েছে, আমি এই ভিডিওতেও দিয়ে দেবো ডেসক্রিপশান বক্সে কন্ট্যাক্ট ডিটেলসটা, আপনারা তাদের সঙ্গে কথা বলেও ভালোভাবে ট্যারিফটা জেনে নিতে পারবেন। রুম থেকে বেরোলেই বাইরের সামনে এরকম ভিউটা দেখতে পাওয়া যায়, আর একটু দূরেই, মানে বেশ অনেকটাই দূর এখান থেকে মন্দিরটা, পুরো বাউন্ডারির মধ্যে ইন বিটুইন দুটো মাঠ পড়ে। এই বিল্ডিংটার সামনে একটা মাঠ আর মন্দিরের সামনে একটা মাঠ। আমি প্রথম দিন ওই দিক থেকে ঢুকেছিলাম, কারণ আমাকে বলেছিল তিনতলায় রুম। আমি জানতাম না যে আমার রুম নাম রুমটা কোন দিকে পড়বে, তো আমি পুরো ওই নিচ দিয়ে ঢুকে তিনতলায় উঠে ওখান থেকে রুম খুঁজতে খুঁজতে এদিকে এসেছি। মানে এইদিকে একদম শেষে আমার রুমটা, শেষের আগের রুমটা, আর আমি উঠেছি ওদিক দিয়ে। এত বড় একটা বিল্ডিং, একা ঘুরে খুঁজে খুঁজে রুম একটা খুঁজে নেওয়া এটা সত্যি একটু ডিফিকাল্ট ছিল, বাট মানে খুব ভালোই লেগেছে আমার, কারণ একা প্রথম এটা করেছিলাম, প্রথম ঘুরতে গেছি একা একা, এটা আমার কাছে বেশ এনজয়, মানে এনজয় করেছি বলতে পারা যায়। এটা ভোরবেলা ঘুম থেকে উঠে আমি সাড়ে ছটা পৌনে সাতটার সময় এরকম ব্যালকানিতে একটু দাঁড়াতাম। সকালে পাখি উড়ে যাওয়া, দূরে কিছু ট্র্যাক্টরের একটু হালকা আওয়াজ পাওয়া, আর এমনি এখানে তো কোনো গাড়ি ঘোড়া বা লোকের কোলাহল কোনো রকমের আওয়াজই পাওয়া যায় না, যার জন্য পরিবেশটা এত শান্ত নিরিবিলি যে ভীষণ ভীষণ ভাল লাগে। বিশেষ করে ভোরের মোমেন্টটা না ভীষণ ভাল লাগে। বেশ কিছুক্ষণ বাড়িতে বাবা মার সাথে ভিডিও কল করে তাদেরকে দেখিয়ে দিলাম। আবার এই পাশে করিডোরের দিকে যখন এলাম, করিডোরের দিকেও দেখলাম পুরো পরিষ্কার, এখানে মানে ফাঁকা, মানে সত্যি খুব ভাল লাগে। সব থেকে বড় কথা এখানে কোনো রকম চিৎকার চেঁচামেচি, হই হট্টগোল, কোনো আওয়াজ কিছু নেই। হ্যাঁ, কিন্তু ওভারঅল পরিবেশটা খুব নিরিবিলি, খুব শান্ত। মানে যারা একটুখানি শান্ত পরিবেশ খোঁজেন তাদের জন্য জায়গাটা সত্যি আমি বলবো খুব ভালো লাগবে। আর যারা সোলো ট্রিপ করতে চান তাদের জন্য খুব সিকিওর প্লেস, এটা আমার মনে হয়েছে। দ্বিতীয় দিন বৃষ্টি হয়েছিল আগের দিন রাত্রিবেলা, তাই জন্য দ্বিতীয় দিন জায়গাটায় বেশ জল ছিল। আমি ঘুম থেকে উঠে ব্যালকানিতে এসে দেখি চেয়ার যেহেতু আগের দিন রাত্রে রেখে দিয়েছিলাম, ব্যালকানিতে বসেছিলাম বলে চেয়ার জলে ভরে গেছে। আর খেতেও বেশ দেখলাম অনেক জায়গায় জল জমেছিল। আমি একটু পরে বেলা বাড়তে রেডি হয়ে পুরো চেক আউটের জন্য বেরোলাম। নটার সময় বেরিয়েছি, এদের চেক আউটের টাইম এগারোটার সময়। চেক ইন চেক আউটের টাইমও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর তো আমি তবু আমি নটার সময় বেরোলাম, কারণ এদের যে ক্ষেত আছে এই আশ্রমের, সেই ক্ষেতের জায়গা বা আরও অন্যান্য জায়গাগুলো একটু দেখার জন্য। বেরিয়ে দেখলাম বাচ্চারা খেলছে। এই যে মন্দিরটা, এই মন্দিরটাতেই মা দুর্গার মূর্তি রয়েছে, শ্রীগুরুর মূর্তি রয়েছে বা শিব ঠাকুরেরও রয়েছে, যা আমি ফার্স্ট এবং সেকেন্ড পার্টেও দেখিয়েছি। আর এখানে এই যে টালি দেওয়া যে জায়গাটা দেখাচ্ছে, টালির মতো ছাউনি দেওয়া, সেই জায়গাটাই কিন্তু ওটা অফিস ওদের, ওখানে গিয়েই কথা বলতে হয়। চারদিক ছোটো ছোটো ফুলের টব দেওয়া, খুব সুন্দর ডেকোরেট করা। আশপাশটা বেশ কিছুক্ষণ ঘুরে নেওয়ার পরে এবার আমি গেলাম ক্ষেতের দিকে একটু ক্ষেতটা ঘুরতে। যেহেতু আগের দিন এখানে বৃষ্টি হয়েছিল, মাটিটা বেশ ভেজাই ছিল, তবু আমি ভেতরে হাঁটতে হাঁটতে একটু চলে গেলাম ক্ষেতের ভেতরটা দেখতে। এদিক ওদিক দেখতে দেখতে আমি ক্ষেতের বেশ প্রায় অনেকটা ভেতরেই চলে এসেছি। এখান থেকে বিল্ডিংটাও দেখা যাচ্ছে, ধর্মশালাটা, যেখানে আমি যে বিল্ডিংটা থাকতাম। তো এখানে বেশ কিছুটা ক্ষেতের বেশ কিছুটা পোর্শন দেখা যাচ্ছে, যেখানে চাষ করার জন্য জায়গাটা তৈরি করা হচ্ছে। আর বেশ কিছু জায়গা দেখা যাচ্ছে এরকম বাঁধাকপি, টমেটো, এরকম অনেক কিছু চাষ হচ্ছে। এই জায়গাটা পুরো ভরে বাঁধাকপি এখানে চাষ করা রয়েছে, বিশাল বড় বড় সাইজের বাঁধাকপি। আর বাঁধাকপিগুলো যত বড় হয়েছে তত ফেটে গেছে, কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছিল। একটা অত বড় জায়গা জুড়ে এখানে বাঁধাকপি চাষ হচ্ছে। এখানে বাঁধাকপি বেশ অনেকগুলো জায়গা দেখলাম যেখানে শুধু বাঁধাকপিই চাষ হচ্ছে। ক্ষেতের এই সরু আলপথ দিয়ে হেঁটে হেঁটে পুরো ক্ষেতটা ঘুরতে আমার খুবই ভালো লাগছিল, কারণ আলপথ রাস্তাটা আমার ভীষণ ভালো লাগে। আমি আগেও যখনই কোনো গ্রামে এরকম, বিশেষ করে যখন কোনো খেতে গেছি, সেখানে আমার আলপথ দিয়ে বেশ হাঁটাহাঁটি করতে খুব ভালো লাগতো। ঘুরতে ঘুরতে আমি টমেটো ক্ষেতের কাছে চলে এসেছি। লাল লাল টমেটো ভরা এই ক্ষেতটা দূর থেকে দেখতে যে কী সুন্দর লাগছিল সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। এবার আমি আলপথ দিয়ে হাঁটতে হাঁটতে রাস্তার কাছে চলে যাচ্ছি, যে রাস্তাটার ওপাশেও বেশ কিছু ক্ষেত আছে সেটা দেখার জন্য। তবে ওখানে দেখলাম গিয়ে যে কাটা তার দিয়ে বেড়ার মতো করে রাখা রয়েছে, তা সেই জন্য ওপাশের ক্ষেতের ভেতরটা যাওয়া যায় না। যেমন এপাশের ক্ষেতের ভেতরটা আমি ঘুরতে পারলাম। ক্ষেত দেখার পর আমি চলে এলাম বিল্ডিংয়ের আর এক সাইডে, যেখান থেকে বেশ আরও অনেক কিছু জিনিস দেখা যায়। তবে এদের এখানে দেখলাম অ্যাম্বুলেন্স রাখা রয়েছে, যদি কোনো ট্যুরিস্টের বা কারোর কোনো কারণে শরীর খারাপ হয় সেক্ষেত্রে এরা অ্যাম্বুলেন্স সার্ভিসটা আশ্রমের ভেতর থেকেই পাবে। এখানে দেখলাম দুটো ধানের গোলা, বড় বড় বেশ বাড়ির মতো করে ধান দিয়ে এরা বেশ এখানে সাজিয়ে রেখেছে এরকমভাবে। ধানের গোলাগুলো দেখে নিয়ে এগিয়ে যাচ্ছি আমি এখন বায়োগ্যাস যেখানে তৈরি হয় সেই জায়গাটায়। এদের যেখানে বায়োগ্যাস তৈরি হয়, মানে গোবর গ্যাস, গরুর গোবর থেকে যে গ্যাসটা এখানে এরা তৈরি করা, সেটা কিভাবে কি প্রসেসে করে সেটা দেখার জন্যই আমি এগিয়ে গেলাম। এখানে কোথা দিয়ে যাব কোনো রাস্তা খুঁজে পাচ্ছিলাম না, আর কাউকে চোখের সামনে দেখতেও পাচ্ছিলাম না যে জিজ্ঞেস করবো। নিজের মতো করেই এই এটা একটা জঙ্গলের মতোই লাগছিল আমার কাছে। তো তার উপর দিয়ে আমি হেঁটে ভেতরে ঢুকে মেশিনগুলো দেখছিলাম। জানি না কারো দেখা এটা অ্যালাউ আছে কি নেই, বাট আমি যেহেতু আশেপাশে কোনো লোককে দেখতে পাইনি তাই আমি নিজের মতো করে হাঁটতে হাঁটতে ভেতরে ঢুকে গেছি। কিছু মেশিন এখানে দেখলাম এমন সুন্দর করে কানেক্ট করা রয়েছে, যেগুলো থেকে গোবর গ্যাস একটাতে তৈরি হয় আর একটাতে সেটাকে স্টোর করে রাখা হয়। বায়োগ্যাস যেখানে তৈরি হয় সেই জায়গাটা থেকে বেরোনোর পরপরই দেখলাম যেখানে গরু রাখা থাকে, বেশ কিছু বাছুর দেখলাম। আর তারা একদম যেখানে তাদের খাওয়ার ব্যবস্থা করা হয়, যে জায়গাগুলোতে খাবার দেওয়া হয় সেখানে বেশ কয়েকটা গরু বাছুর এরকম দেখলাম। এরা একটু এখানে বসে মনে হয় রোদ পোয়াচ্ছিল। আমি একটু একটু হাতও দিলাম, যদিও তারা খুব একটা সেটা পছন্দ করে না মনে হলো বাইরের লোক হিসাবে। তা আর ভেতরেও কয়েকজন ছাওয়াতে বসেছিল। এই রকম আরও একটা দুটো জায়গা রয়েছে, এরকম প্রচুর বড় জায়গা। তবে আমি একটু দূরে গিয়ে দেখলাম যে বাইরে একটু দূরে একটা মাঠে সব বড় গরুগুলো সেখানে রয়েছে, ঘাস খাচ্ছে, তারা সেখানে খাচ্ছে। আবার এদেরকে এখানেও খড় বিচুলি দেওয়া হয় খাওয়ার জন্য। গরুর খাটাল দেখে আসার পর হাঁটতে হাঁটতে এক জায়গায় এলাম। জায়গাটা ঘুরতে ঘুরতে দেখলাম সেখানে একজন ভদ্রলোক আলু বেছে বেছে তুলছেন। তা আমি যখন তাকে জিজ্ঞেস করলাম এটা কি এখানকার আলু, তিনি বললেন হ্যাঁ, এগুলো এখানকার চাষ করা আলু।
এখানে কটা গরু আছে? দুশোর ওপরে আছে। আর সারাদিনে দুধ দেয় কত?
দশ বারো লিটার।
দশ বারো লিটার?
হ্যাঁ, সকালে আর বিকেলে মিলে এক একটা গরু।
আচ্ছা আচ্ছা, পার ডে এক একটা গরু?
হুম,
ওরে বাবা,
সকালে পাঁচ লিটার, বিকেলে পাঁচ লিটার। হ্যাঁ, এখানে দুশোটা আছে, সবাই বাছুর আছে, বকন আছে, সবাই দুধ দেয়।
বাছুর আছে। আচ্ছা হ্যাঁ। আচ্ছা, এই বায়োগ্যাস প্ল্যান্টে দু হাজার কুড়ি লেখা রয়েছে, এইটা কি পরে হয়েছে আর ওইটা আগে হয়েছিল? দুটোই তো বায়োগ্যাস প্ল্যান্ট।
না না, এটাতে গ্যাসটা এ হয়, দিয়ে গ্যাসটা ওইখানে ঢুকে, ওই বেলুন তৈরি হয় তো ওইখানে বেলুন আছে, বেলুনের মধ্যে গ্যাসটা জমা হয়।
ও, এই প্রথমেরটা তৈরি হয়, আচ্ছা, আর ওই পাশেরটাতে ঢোকে। আচ্ছা, আপনাদের রান্নাঘরটা কোথায়?
ওই ওই খেতে যাচ্ছে তার পাশে।
ও আচ্ছা আচ্ছা, ওখানে না? আচ্ছা ঠিক আছে, thank you.
হাঁটতে হাঁটতে চলে এলাম কিচেনের দিকে। কিচেনে এসে দেখলাম এক সাইডের একটা ঘরে সেখানে একজন ভদ্রলোক ভদ্রমহিলা তারা সবজি কাটছেন। তা তাকে জিজ্ঞেস করলাম সবজিগুলো কি সব এখানকার চাষ করার? বললো হ্যাঁ, এই সব সবজি এই আশ্রমের ভেতরে খেতে যা চাষ হয় সেইখানকারই সবজি।
হ্যাঁ, এগুলো সব চাষ আছে।
আর এই পাশে যে ঘরটা রয়েছে সেখানে রান্না হয়।
আর রান্নাঘরে কিভাবে রান্না হয়, কোন কোন জায়গাতে কি করা হয় সেগুলো সেখানে ভেতরে যারা থাকেন, কাজকর্ম করেন তারাই বলে দেবেন, আর খুব সুন্দরভাবে তারা সেটা বুঝিয়ে বলেও দেয়।
হ্যাঁ, ও আচ্ছা, ঢোকা যাবে?
হুম,
এই যে পাইপ লাগানো উনুনের মতো লাগছে দেখতে, এই পাইপ লাগানো এগুলোতে বায়োগ্যাসের মাধ্যমে এই উনুন বা গ্যাসগুলো ব্যবহার করা হয়। যে বায়োগ্যাস স্টোর করা হয় এরা এখান থেকে তৈরি করে সেই বায়োগ্যাসের মাধ্যমে এখানে বেশিরভাগ রান্নাটা হয়।
এগুলো কি আপনাদের ওই বায়োগ্যাসে রান্না হয়?
হ্যাঁ পারবে।
আর এটা কি সিলিন্ডারে?
হ্যাঁ,
এটা সিলিন্ডারে কি হয়?
ওই সিলিন্ডারটা, ওই হিটারটাকে জ্বালাতে হয়।
ও আচ্ছা,
রুটি রুটিটা তৈরি হয়ে গেল পরে এটাতে হিটার এর উপরে নিচে ইয়ে করা যায়। এটা আপনাকে গরম না করলে তো রুটিটা সেকা যাবে না।
ও আচ্ছা, রুটি শাকার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, এটা রুটি শাকার জন্য, আচ্ছা।
এইটা এখানে একটা খাপ আছে, এই খাপের নইটা ভরে দিল, রুটিটা ইয়ে আসবে, এরকম ইয়ে আসবে, এখানে পড়লে এই তলাতে আগুন আছে, ওপরে আগুন থাকবে, ঘুরে আস্তে আস্তে নইটা ঘুরবে, সেকা যাবে।
ও ও আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
আর এটা হচ্ছে আপনার মাটা তোলার মাটা তোলার মেশিন, ওটা হচ্ছে ওয়াটার কিলার।
মাটা তোলা কোনটা?
এইটা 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 এই মেশিনটা,
ও এইটা মাটা মানে ওই দুধের সর।
হ্যাঁ দুধের সর, এটা ঘি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ও ঘি হচ্ছে, আচ্ছা।
আবার ওইটা ওই মেশিনটা হচ্ছে আপনার পটেটো কিলার,
পটেটো কিলার, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পটেটো কিলার।
মানে আলু ছাড়ানো মেশিন।
ও এইটার মধ্যে দিলে, ও দেবেন, আচ্ছা দেবেন। ও জল দিয়ে ধোয়া হচ্ছে, আচ্ছা। ও খোলা ছাড়ানোর সাথে ধোয়াও হয়ে গেল, খোলা ছাড়ানোর সাথে ধোয়াও হয়ে গেল। এটা কি রান্না হচ্ছে? এগুলো কি কাঠের জালে রান্না হয়? কাঠের জাল।
রান্নাঘরের এই মানুষগুলো ভীষণ ভালো, তারা ভীষণ সুন্দর করে বলে দেয় যে কোথায় কী তৈরি হয়। এখানে বেশিরভাগই দেখলাম বায়োগ্যাসেই রান্না হয়। দুটো দুটো কাঠের চালে রান্না করার উনুন ছিল বড় বড়, আর রুটি তৈরি করার মেশিনটা যেমন আমরা সিলিন্ডার ইউজ করি বাড়িতে সেরকম। রান্নাঘরের পাশেই কতগুলো কাঠ রাখা রয়েছে, যেটা দিয়ে কাঠের চালে রান্না হয়। এখানে রয়েছে বাসন ধোয়া, স্নান করার জায়গা। এখানে সবাই স্নান টান করছে বাচ্চা ছেলেগুলো। আর এই ডান দিকের এই যে বাড়িটা দেখা যাচ্ছে, এইটা হচ্ছে খাওয়ার জায়গা। এখানে তিন বেলা খাওয়া হয়, ব্রেকফাস্ট, লাঞ্চ অ্যান্ড ডিনার। সব কিছুর জন্য আগে থেকে কুপন কাটতে হয়। ব্রেকফাস্ট, লাঞ্চ অ্যান্ড ডিনারের রেট আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। লাঞ্চে কি খাওয়া হয় আমি জানি না, কারণ আমি ব্রেকফাস্টটা করিনি, লাঞ্চও এখানে করিনি, একমাত্র ডিনারটাই করেছি। ডিনারে ভাত রুটি দুটোই পাওয়া যায়। প্রথম দিন আমি যখন চেক ইন করছিলাম তখনই আমাকে তারা ডিনারের জন্য কুপন কেটে দিয়েছে। লাঞ্চের কুপনও খুব সম্ভবত তখনই সকালের দিকেই কেটে নিতে হয়, ব্রেকফাস্টের জন্য তার আগেই করে নিতে হয়। যারা ওখানে এইগুলো মানে ব্রেকফাস্ট বা লাঞ্চ করবেন সেগুলো অবশ্যই রুম বুকিংয়ের সময় একটুখানি জেনে নেবেন। আমার পুরো আশ্রম ঘোরা হয়ে গেছে। এগারোটা সময় চেক আউট করার থাকে, আমার প্রায় ঘুরতে ঘুরতে বারোটা বেজে গেছিলো। কিন্তু যেহেতু আমি চেক আউটের জন্য বলে ব্যাগ রেখে দিয়ে গেছিলাম, বেরিয়ে পড়েছিলাম একেবারে, সেই জন্য আর কোনো অসুবিধা হয়নি। তা সন্ধেবেলার প্রার্থনার ভিডিও তো আমার পার্ট ওয়ানে দেওয়া রয়েছে। এরা এখন প্রার্থনার জন্য বসেছে। আমি আর এখানে বেশিক্ষণ সময় কাটালাম না, ট্রেনের টাইমও হয়ে আসছিল, তাই আমি বেরিয়ে পড়লাম। তা আমার এই ভিডিওটা কেমন লেগেছে একটু জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা একটু লাইক করে শেয়ার করে দেবেন। আর কেউ নতুন বন্ধু দেখে থাকলে ভিডিওটা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন। Good night, good bye.